Hey everyone, welcome to a new vlog. আজকে ভ্লগটা খুবই স্পেশাল হতে চলেছে। আজকে হচ্ছে সেই মানে ড্রিম ডেটা আসতে চলেছে। আজকে ডক্টরের কাছে চেক আপে গিয়েছিলাম, তো ডক্টর বলেছে আমার ডেলিভারি কালকে। তো ডেলিভারি কালকে বলে মানে হঠাৎ করে ডেলিভারিটা হচ্ছে। তো যেহেতু আমার এখন থার্টি সিক্স উইকস চলছে, কিছু কমপ্লিকেশনসের জন্য ডেলিভারিটা আগে হচ্ছে। তো সেই জন্য আজকে রাত্রিবেলা প্রায় সাড়ে নটা দশটার সময় ডক্টর দেখিয়ে এসেছি। অ্যান্ড কালকেই ডেলিভারি, তো আমাকে Hospital Bag রেডি করতে হবে। সেভাবে কিছু জিনিসপত্র নেওয়ার নেই, কারণ বেবির জিনিসপত্র আমাদের আগে থেকে কেনার রিচুয়ালস নেই। তো সেই জন্য মানে আমার যে এসেন্সিয়ালস জিনিসপত্রগুলো দরকার সেগুলোই আমি প্যাক করে নেব, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার তো প্রচণ্ডই প্রবলেম হয়েছে, because আমরা একটা প্ল্যানিং করে থাকি যে থার্টি সেভেন বা থার্টি এইট বা থার্টি নাইন উইক্সে ডেলিভারি হবে, বাট আমার প্রি প্ল্যান ডেলিভারি কিন্তু মানে এরকমই ছিল, কিন্তু হঠাৎ করেই কিছু সমস্যার কারণে হচ্ছে তাড়াতাড়ি ডেলিভারিটা হচ্ছে। তো খুব কয়েকটা এসেনশিয়াল জিনিসপত্র আমি প্যাক করবো, আর ভাবলাম তোমাদের সাথে তাহলে শেয়ার করে নিই। তো চলো ভিডিওটা বেশি লেন্দি না করে ভিডিওটাকে শুরু করা যাক। আর কী কমপ্লিকেশনস হয়েছে বা আরও ফার্দার কী কী কমপ্লিকেশন হতে পারে মানে পুরো প্রেগনেন্সি জার্নিটাতে, আমি আফটার ডেলিভারি ভিডিও বানিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ এখন সেই সময়টাও নেই আর সেই মানে পরিস্থিতিটাও নেই যে ভিডিও। তো ফার্স্টেই হচ্ছে আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এরকম সুন্দর একটা টোট ব্যাগ নিয়েছি। তো জামা কাপড় তো কয়েকটা নেবো, সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি, বাট টয়লেট স্যানিটারি বা টয়লেটারিজগুলো খুব ইম্পর্টেন্ট হয়। তো সেগুলোর জন্য যেটা লাগবে প্রথমেই সেটা হচ্ছে একটা তোমার ওয়াইপস নিয়ে নিয়েছি। একটা না, আমি দুটো ওয়াইপস নিচ্ছি, কারণ আমি ওয়াইপস দিয়ে ফেস ক্লিন করি বা যদি ড্রাই বাথের দরকার হয় কিন্তু আমি ড্রাই বাথ নেবো, সেজন্য দুটো ওয়াইপস আমি নেব ব্যাগের মধ্যে। আর নেব হচ্ছে যে একটা ফেস ওয়াশ, যেটা টয়লেটারিজের মধ্যে খুব দরকার, ফেস ওয়াশ নিলাম। আর হচ্ছে ব্রাশ অ্যান্ড পেস্ট তো তুমি নেবেই। অ্যান্ড নিলাম একটা বডি অয়েল। আর এখন যেহেতু নভেম্বর চলছে, এখন স্কিনটা খুব ড্রাই হয়ে যাচ্ছে, আমার স্কিন খুবই ড্রাই, তো বডি অয়েল একটা নিচ্ছি। আর তার সাথে সাথে একটা কিন্তু বডি লোশনও নিচ্ছি, মানে বডি বাটারও নিয়ে নিচ্ছি, মানে যেটা যখন ইউজ করব। অ্যান্ড যেটা নেব সেটা হচ্ছে একটা হচ্ছে শাওয়ার জেল নিয়ে নিচ্ছি। তো শাওয়ার জেল এই যে দেখতেই পাচ্ছ নিয়ে নিলাম একটা। অ্যান্ড একটা ফেস ময়শ্চারাইজার কাম একটা সেরাম, যেটা আমি রিসেন্টলি ইউজ করছি, তোমাদেরকে দেখিয়েছি, এটা খুব ভালো, এটার জন্য আলাদা কোনো ফেস ময়শ্চারাইজারের দরকার হয় না, এটাও নিয়ে নিলাম। অ্যান্ড নেবো যেটা সেটা হচ্ছে একটা সানস্ক্রিন, যেটা লাগবেই লাগবে, এটা নিলাম। আর নিচ্ছি হচ্ছে তোমার একটা বডি মিস্ট নিচ্ছি, যেটা হচ্ছে এটা সুন্দর ফ্রেগরেন্স রয়েছে, এটা প্লামের একটা বডি মিস্ট, এটা নিয়ে নিলাম। একটা কিউট পারফিউম নিলাম, ছোট্ট পারফিউম, যেহেতু হসপিটালে জার্নি বেশি দিনের হবে না, তো বেশি বড় পারফিউম নিয়ে কাজ নেই, একটা ছোট্ট পারফিউম নিয়ে নিলাম। অ্যান্ড নিলাম হচ্ছে একটা রোল অন, যেটা আন্ডার আর্ম রোল অন একটা নিয়ে নিচ্ছি। অ্যান্ড নিচ্ছি একটা ছোট্ট পাউডার, পাউডারটা যদি লাগে সেজন্য নিচ্ছি, মানে দরকার নাও হতে পারে। অ্যান্ড একটা হেয়ার সেরাম নিচ্ছি, ওখানে যেহেতু আমার চুলটা ড্রাই তাই জন্য শ্যাম্পু করার পরে হচ্ছে একটা সেরাম লাগানোর জন্য সেরাম নিচ্ছি। অ্যান্ড মেকআপ কিটের মধ্যে হচ্ছে খুব এসেন্সিয়াল কয়েকটা জিনিস, সেটা হচ্ছে একটা লিপস্টিক, একটা সিঁদুর, আর একটা ফেস পাউডার, আর দুটো রাবার ব্যান্ড নিয়ে নিচ্ছি, আর একটা ব্লাশ নিচ্ছি। যেদিনকে বেবিকে নিয়ে বাড়ি ফিরবো সেদিনকে একটু তো মেকওভারের দরকার, সেটার জন্য। অ্যান্ড নিচ্ছি একটা কোম, মানে চিরুনি নিয়ে নিলাম একটা। আর নিচ্ছি একটা ছোট্ট কিউট মিরর, যদিও হসপিটালে সবই রয়েছে বাট আমি সব কিছু ক্যারি করি, তাই জন্য ছোট্ট কিউট মিররও নিয়ে নিলাম। তো এগুলো হচ্ছে আমার হসপিটাল এসেন্সিয়ালের মধ্যে নিলাম, মানে টয়লেটারিজ অ্যান্ড মেকআপ কিট।
একটা জিনিসপত্র নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে আমার চশমাটা, একটা হাইপোগ্লাইসেমিয়া যাতে না হয় সেটার জন্য হচ্ছে একটা ডেয়ারি মিল্ক নিচ্ছি, হেডফোন নিচ্ছি, আমার মাথা যন্ত্রণা করে সেটার জন্য আমার একটা অমৃতাঞ্জন নিয়ে নিচ্ছি, এক জোয়ানের জোয়ানটা নিচ্ছি আমার গা গুলানোর জন্য, আর অনডেমটাও নিচ্ছি, যদিও মেডিসিন ওখান থেকেই দেবে বাট এই দুটো এই দুটো হচ্ছে আমার এসেন্সিয়াল, তাই জন্য একটা রুমাল নিয়ে নিলাম।
আর কয়েকটা ড্রেস নেব, সেটা তোমাদেরকে মানে এবার গার্মেন্টসে আসছে যেগুলো তোমাদেরকে বলি। সেটা হচ্ছে একটা টাওয়েল নিচ্ছি, যদি হসপিটাল থেকে দেবে তাও আমি একটা নিজের পার্সোনাল টাওয়েল ক্যারি করবো, তাই জন্য টাওয়েল নিচ্ছি। একটা হচ্ছে চাদর নিয়ে নিচ্ছি যাতে ঠান্ডা না লাগে, হাইপোথার্মিয়া না হয়ে যায়, সেটার জন্য নিচ্ছি। যদিও ব্ল্যাঙ্কেট দেবে তারপরেও শীতকাল পড়েছে, কীরকম কী টেম্পারেচার থাকে সেটার জন্য একটা চাদর নিয়ে নিচ্ছি। আর আমার ঠান্ডাটা একটু কান দিয়ে বেশি ঢোকে, তাই জন্য একটা মানে ইয়ার কভার নিয়ে নিয়েছি, এটা উলেনের পুরো। আর ড্রেস বলতে হচ্ছে আমি জাস্ট একটা নাইটি নিচ্ছি, যেটা ওখানে পরার জন্য যদি লাগে। অ্যান্ড বেবি ওয়েলকামের জন্য একটা ড্রেস নিয়েছি, বাট বললামই তো এটা আমার একদম প্রি প্ল্যান ছিল না, হঠাৎ করেই যেদিনকে আমি ফিরবো সেদিনকে আমি একটা ভেবেছি কোনো ওয়ান পিস টাইপের পরে যা আসবো, কিন্তু আমি ওয়ান পিস এখন নিয়ে নিয়ে একটা জাস্ট কট সেট নিয়ে নিচ্ছি, শরীর যেরকম থাকে সেই বুঝে পরবো। আর একটা ওয়ান পিসও নিয়েছি, বাট যেটা পরে আসবো ভেবেছিলাম সেই ড্রেসটা আমি অর্ডার দিয়েছি, কিন্তু এখনও আসেনি। যাই হোক দুটো নিচ্ছি, যেটা পরার ইচ্ছা হবে সেটা। ইনার গার্মেন্টস মানে তোমার তো নিতেই হবে, সেই ইনার গার্মেন্টসগুলো নিয়ে নিচ্ছি। আর নিতে হবে তোমার হচ্ছে স্যানিটারি প্যাড, যেটা আমি ক্যারি করবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি কী স্যানিটারি প্যাড আমি নিচ্ছি। চলো আমার মোটামুটি Hospital Bag রেডি হয়ে গেছে, এবার বাকি ব্লগটা কালকে তোমাদের সাথে শেয়ার করবো সকালবেলা উঠে থেকে।